হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে একটা আলোচ্য বিষয় হচ্ছে সিম পোর্ট আর সিমের মালিকানা চেঞ্জ। সিম তো পোর্ট হচ্ছে, সিম তো পোর্ট করছি, কিন্তু সিমের নামটা, মালিকানাটা কিভাবে চেঞ্জ করবেন? মালিকানা চেঞ্জের সহজ প্রসেসটা আমি বলে দেবো। ধরুন একজনের সিম আছে, ধরুন এর নামে সিম আছে, এ এ কে আমি কারোর পার্টিকুলার নাম বলছি না, এ নামে এক এ নাম হচ্ছে, এর নামে সিম আছে, তার বাড়ির মেম্বার হচ্ছে বি সি ডি। এবার এ কি হয়েছে বলুন তো, এ হয়ে গেছে, গত হয়ে গেছেন। এবার তার সিমটা আপনি তার তুলতে পারবেন না, সে যখন গত হয়ে গেছেন তার সিমটা আপনি কিছুতেই তুলতে পারবেন না, তখন আপনাকে ই কেওয়াইসি করে সেই সিমটাকে তুলতে হবে। এবার কি করবেন, সেই সিমের মালিকানা চেঞ্জ করতে গেলে প্রচুর মানে খাটাখাটনি আপনাকে করতে হবে, সেটাই খাটাখাটনি করতে হবে। এবার যখন আপনি যখন স্টোরে যাবেন, স্টোরে আপনি গেলেন, এবার আপনাকে অনেক রকম পদ্ধতি অবলম্বন করতে হবে। এবার তার একটা ডেথ সার্টিফিকেট লাগবে, তার আধার কার্ড লাগবে, তার সব কিছু লাগবে, আপনার একটা লাগবে যে আপনি ছেলে মেয়ে হোক, তার যে আপনার বাবা ছিল তার একটা মা ছিল সেরকম একটা লাগবে। সেটা দিয়ে একটা এগ্রিমেন্ট করতে হবে, একটা এফিডেভিট করতে হবে। প্রচুর লেন্দি প্রসেস, প্রচুর লেন্দি প্রসেস। একজন রিসেন্ট আমাকে বললো যে দাদা এই প্রবলেম, প্রচুর লেন্দি প্রসেস হচ্ছে, ঘোরাঘুরি করতে হচ্ছে, তা কী করবো? তাহলে আমি সহজ ছোট্ট টিপসের মাধ্যমে আপনাকে আমি করে দেবো। সিমটা চলছে, কোনো প্রবলেম নেই, সিমটা চলুক, আপনি ওটাকে পোর্ট করে নিন। পোর্ট করার সাথে সাথেই কিন্তু সিমের নামটা আপনার চেঞ্জ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আপনি স্টোরে চলে স্টোরে যাবেন না, স্টোরে যাবেন তখন আপনাকে কিন্তু এই রুলসগুলো মানতে হবে। এই রুলসগুলো, তার আধার কার্ড, তার সব কিছু ডকুমেন্ট, ডেথ সার্টিফিকেট, আপনার আধার কার্ড, প্যান কার্ড, একটা এফিডেভিট করতে হয়। একটা এফিডেভিট করতে হয় যে আপনি আপনার মা কি বাবা গত হয়েছেন, এফিডেভিট দিলে তবে আপনি সিমের মালিকানাটা চেঞ্জ করতে পারবেন। লং অত মানুষের এখন সময়ের প্রচুর দাম, অত সময় নষ্ট না করে আমি যেটা বলছি, আমি যে প্রসেসটা বললেন, আমি সিমটা নামটা চেঞ্জ করে দিই। এটা অনেকে আছে করে নেবে, অনেকে করেও করেও দিয়েছি, কোনো প্রবলেম হয় না, অনেককে করে দিয়েছি। কিচ্ছু না, একটা পোর্ট কোড নেবেন, সোজা মেসেজে যাবেন, সিমটা কিন্তু রানিং থাকতে হবে, ক্যাপিটালে লিখবেন পিওআরটি পোর্ট, একটা স্পেস দেবেন, স্পেস দিয়ে সেই মোবাইল নাম্বার দিয়ে ওয়ান নাইন উনিশশোতে পাঠিয়ে দেবেন, পোর্ট কোড এসে যাবে, হয়ে গেল। আমার কাছে করতে বলছে এমন কোনো নয়, যে রিটেলার করতে পারে, যার অথেন্টিকেশান আছে, এটা কিন্তু অনেকের দ্বারা সম্ভব হয় না। পোস্টপেডও তাই হয়, প্রিপেডও তাই হয়, সেমই প্রবলেম। পোস্টপেডে একটু খুব চাপ বেড়ে যায়, অনেক লং প্রসেস হয়ে যায়। প্রিপেডে অতটা হয় না, পোস্টপেড আবার আপনাকে বিলটা পেড করতে হবে, সব কিছু সাবমিট করতে হবে। এবার সেই রিটেলার কি ডিস্ট্রিবিউটরের কাছে কি আপনাকে বলতে হবে যে আমি সিমের নামটা চেঞ্জ করব? অনেকে করতেও পারে, অনেকে নাও করতে পারে। এটা তার আমাদের আমার অথেন্টিকেশন আছে, আমি করে দিই। আমার কোম্পানির কাগজপাতি আছে, সব কিছু আমার সঠিক, আমি তাকে সঠিকভাবেই করে দিই। সিমের নামটা কিছু করলাম না, পোর্টটা করে ধরুন কোনো কোম্পানি আছে, সেই কোম্পানির নামে সিমটা অন্য কোম্পানিতে পোর্ট করে দিলাম। তারপর আপনার যেই কোম্পানিতে ভালো লাগলো আপনি তিন মাস পরে সেই কোম্পানিতে চলে এলেন, কোনো অসুবিধা নেই, নামটা সিমের নামটা আপনারই হয়ে গেল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হয় না। আমি বলছি, আপনি দেখবেন সিমের নামটা যখন তুলতে যাবেন না, সেই পুরোনো নামটা ডিলিট হয়ে গেছে, আপনার আধার কার্ড দিয়ে ইকেওয়াইসিতে আপনার নামেই সিমটা হয়ে গেছে। এই হচ্ছে সব থেকে সহজ প্রসেস। লং প্রসেসে গেলে কিন্তু খুব টাফ, খুব টাফ। আপনাকে বললাম সব ডকুমেন্ট দিতে হবে, আমরা তো জানি কাজ করে সব ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিয়ে সাবমিট করতে হবে। ষাট পনেরো দিন থেকে এক মাসও হয়ে যেতে পারে, আবার সাত দিনও হতে পারে, আবার দুদিনও হতে পারে। এটা মানে সার্ভারের উপর নির্ভর করছে। এই হচ্ছে অপশান, এটা সব জায়গায় কিন্তু রুলস এক। এই হচ্ছে, তাছাড়া কোনো পোর্ট করে নামটা আপনার মনে হলো আমি নামটা চেঞ্জ করব, কেউ কারোর নাম চেঞ্জ করতে পারে, হাজব্যান্ড স্বামী স্ত্রী, স্বামী বললো আমি মিসেসের নাম্বারটা নাও, মিসেস বললো আমি হাজব্যান্ডের নাম্বারটা নাও, ওই পোর্ট করে করে দিতে হবে। এবার যখন আপনি স্টোরে যাবেন সেটা একটা নো অবজেকশন সার্টিফিকেট হবে, সব ডকুমেন্ট দিতে হবে, দিয়ে সই করে এই করে পাস করতে হবে। অত লংজিভিটি দরকার নেই। আমাকে ফোন করবেন, আমি করি, কাজটা করি সঠিকভাবে, নিয়ম মেনে আমি কাজটা করি, সঠিকভাবে নিয়মভাবে ই কেওয়াইসি করে কাজটা কিন্তু আমি করে দিই। এই হচ্ছে অপশান, সহজ প্রসেসে করে দেখবেন নামটা চেঞ্জ হয়ে যাবে। যখন আপনি আমার কাছ থেকে করলেন, একবার স্টোরে যাবেন, বলবেন আমি এই সিমটা নেব, আপনি যাচাই করে নেবেন আমি কাজটা করেছি কিনা। তখন আপনি আধার কার্ডটা নিয়ে ই কেওয়াইসিতে একটা ডুপ্লিকেট সিম তুলে নিয়ে আসবেন, দেখবেন আপনার নামে সিমটা হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। মানুষের সময় অনেক দাম এখন, প্রচুর লংজিভিটি প্রসেস। যখন আপনি স্টোরে গিয়ে সিমটা চেঞ্জ করবেন না, প্রচুর প্রচুর সময় নেবে। এটা বারে বারে বলছি, যারা নাম চেঞ্জ করতে চাচ্ছেন সহজ প্রসেস আমি বলে দিলাম, সহজ প্রসেস। এই প্রসেসটা আপনারা ইউজ করতে পারেন, ইউজ করুন, দেখবেন নামটা চেঞ্জ হয়ে যাবে। আমি করে দিই, অনেককে করে দিয়েছি, কিন্তু সিমটাকে রানিং থাকতে হবে, পোর্ট কোডটা নিয়ে নিতে হবে। পোর্ট কোড নিলেই সিমটা আপনার নামে হয়ে যাবে, তাছাড়া কোনো অপশান নেই, তাছাড়া কোনো অপশান নেই। এবার কাগজে যদি করতে চান করতেই পারেন স্টোরে গিয়ে, বা স্টোরের নিয়ম অনুযায়ী আপনাকে করতে হবে, সেখানে তো আমাদের কিছু করার নেই, আমরা রিটেলার যারা আছি ফ্র্যাঞ্চাইজি তারা করে দিই।
এই হচ্ছে ব্যাপার। সব রিটেলার করতে পারে না, যাদের একমাত্র পারমিশন থাকে, অথেন্টিকেশান পারমিশন থাকে, তারাই কিন্তু পাস করতে পারে। আমাদের অথেন্টিকেশান আছে, সব কিছু সঠিক কাগজপাতি আছে, আমরা করে দিচ্ছি। আপনি গিয়ে স্টোরে গিয়ে যাচাই করে নেবেন আমি কী কাজটা করলাম, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটাই আমি দিচ্ছি, আপনারা করে নিন। কিন্তু এরপরে কিন্তু থার্টি ফার্স্ট জুলাই কী হবে কেউ জানে না, আর একদিন বাকি আছে। ইকেওয়াইসি কিন্তু সিম নিতেই হবে। আরেকটা নতুন অপশান আসছে কিন্তু ফেস অথেন্টিকেশান। আরেকটা বিশেষ খবর দিচ্ছে, ফেস অথেন্টিকেশান কেন আসছে? ফেস অথেন্টিকেশানটা লোকটা সঠিক কিনা, লোকটা সঠিক কিনা, এই আমি AVIK DUTTA সঠিক কিনা ফেস অথেন্টিকেশান, সেটা আমাদের কোম্পানিতে দিয়ে আসতে হয়, ফেস অথেন্টিকেশান করে আসতে হয়, ফেস অথেন্টিকেশান করে আসতে হয় কোম্পানিতে, কোম্পানির আমাদের রুলস মেনে চলতে হয়। ফেস অথেন্টিকেশানটা করছে যে লোকটা সঠিক আছে কিনা, এরকমভাবে আমরা করি, ফেস অথেন্টিকেশান দিয়ে করি, দিয়েও করি, কোনো অসুবিধা হয় না। এই হচ্ছে অপশান। ফেস অথেন্টিকেশান দিয়ে করা যায় যে লোকটা সঠিক, সেই ছবিটা আপনার আসবে। এই হচ্ছে ব্যাপার। ফেস অথেন্টিকেশান, ইকেওয়াইসি এখন, তারপরে ইকেওয়াইসি প্রথমে ছিল ডিজিটাল কেওয়াইসি, ওটিপি প্রথম ছিল ওটিপি, তারপরে হলো ডিজিটাল, তারপরে হলো আপনার ইকেওয়াইসি, এখন এসছে ফেস অথেন্টিকেশান। এই হচ্ছে অপশান, তাছাড়া কোনো অপশান নেই। ফেস অথেন্টিকেশান আমরা এই ফোনে করে দিই, যে আমাদের একটা ফোন আছে, স্মার্টফোনে ফেস অথেন্টিকেশান ডাউনলোড করা আছে, সেটাতে আমরা করে দিই, তাতে কোনো অসুবিধা হয় না, যে সঠিকভাবে করি কাজটা, সঠিকভাবে কাজটা করি। তাই বললাম যারা সিম পোর্ট করতে চাইছেন করুন, আর নাম চেঞ্জ করতে চাইছেন এর থেকে সহজ প্রসেস কেউ বলবে না। ওই একটাই অপশান, পোর্ট করে নামটা চেঞ্জ করে নিয়ে এত হ্যাপার যেতে হবে না, আমি গিয়ে করে দেবো পোর্টটা। মাইনর যারা মাইনর যারা বাড়িতে ছোট আছে তারা তো সিম পাবে না, আঠারো বছর আগে কিছু করার নেই, তাদের কিছু করার নেই। তারা নাম্বার পছন্দ করছে, যে কোনো কোম্পানির নাম্বার পছন্দ করছে, আমাকে ডাকছে, তার বাবাকে মায়ের নামে সিমটা করলাম, যে আঠারো বছর হয়ে যাবে সেটাকে পোর্ট করে কনভার্ট করে অন্য কোম্পানিতে করে দেবো, তার নামে আঠারো বছর পর সিমটা হয়ে গেল। সহজ প্রসেস, কোনো প্রবলেম নেই। তার ইচ্ছে হয়েছে সে ফোন ইউজ করবে সতেরো বছর বয়সে। আমি গেছিলাম একদিন আগে, সে বললো যে দাদা আমি এটা করবো, ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি একটা নাম্বারকে মায়ের নামে পোর্ট করে নাও, মায়ের নামে অন্য তার কোম্পানিটা ভালো লাগছে না, সে মাকে বললো আপনি পোর্টটা করে নিন, আঠারো বছর যখন হবে ওর নামে আমি তিন মাস ইউজ করে ওর নামে পোর্টটা আমি করে দেবো, ওর নামে সিমটা হয়ে গেল, কোনো ঝামেলা হলো না, তিনজন ইউজ করলো, বাবা মা ছেলে। এটাই হচ্ছে অপশান, তাছাড়া কোনো অপশান নেই।
আপনি যখন স্টোরে যাবেন তখন আপনাকে কিন্তু প্রসেস রুলস মেনে হবে। এটা ট্রাইয়ের কিন্তু নিয়ম, এটা সবাইকে, আমাকেও মানতে হবে, আপনাকেও মানতে হবে, সবাইকে মানতে হবে। ট্রাই বলে একটা অথরিটি আছে গভর্নমেন্ট, তার রুলস মেনে আমাদের চলতে, আমরা তার বাইরে যেতে পারি না। অনেকে দেখবেন অনেকে দেখবেন এখনও অ্যাডভার্টাইজ করছে, অনেকে অ্যাডভার্টাইজ করছে, ফেসবুকে অ্যাডভার্টাইজ করছে যে বিনা ডকুমেন্টে সিম সাতশো টাকা। আমি জানি না সে কী করে দিচ্ছে, তার কাছে কি এত ঝুড়ি ঝুড়ি সিম আছে আমি বলতে পারবো না। আমি দিই না কাউকে বিনা ডকুমেন্টে সিম, হাত জোর করে বলছি, বিনা ডকুমেন্টে সিম বিনা ডকুমেন্টে সিম আমার কাছে চাইবেন না। আমি বিনা ডকুমেন্টে সিম কাউকে দিই না। আমি সঠিক কাজ করবো, একটাই করব, দুটোই করব, সেটাই আমার আশীর্বাদ আপনাদের কাছে। বিনা ডকুমেন্টে সিম চাইবেন না, আমি দেবো না। আমি এতদিন হয়ে গেল পাঁচ ছ বছর কাজ করছি, আমি কাউকে এখনও বিনা ডকুমেন্টে সিম আমি প্রোভাইড করি না। আমি বলি না দাদা, আপনি রং নাম্বারে ফোন করছে, হাত জোর করে বলছি, সঠিক নিয়মে কাজ করুন। বিনা ডকুমেন্টে সিম নিয়ে আপনি কিন্তু ঠকবেন, কিছুই হবে না। বিনা ডকুমেন্টে সিম হাত জোর করে বলছি আমি দিই না, এটাই আমার রিকোয়েস্ট। আমি সঠিক কাজ করি, সঠিক নিয়মে কাজ করি, সঠিক প্রসেসে কাজ করি, ফেস অথেন্টিকেশান করি, ইকেওয়াইসি করে সিম দিই। ডিজিটাল কেওয়াইসি টোটাল বন্ধ। ডিজিটাল কেওয়াইসি যখন সার্ভার থাকে না তখন হয়, সার্ভার এখন সবসময় চলছে, কোনো অসুবিধা হয় না। তাই বলছি সিমের মালিকানা এভাবেই চেঞ্জ করা সম্ভব, যে সহজ প্রসেস বললাম এটাই করুন, দেখবেন হয়ে যাবে। এই ভিডিওটা আমি আপলোড করছি, শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে।